ডিগ্রি তৃতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, রকেট জোনের নতুন আরও একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। বিশেষ করে ডিগ্রি তৃতীয় বর্ষের ফাইনাল পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা জানো যে তোমাদের ইংরেজি পরীক্ষায় একটি Application বা হচ্ছে আবেদনপত্র লিখতেই হয়। অনেকেই এই Application লেখা নিয়ে অনেক ভয়ে থাকো। তোমরা যখন টার্গেট করে 5টি বা 6টি Application মুখস্থ করতে যাও ইম্পর্টেন্ট মনে করে, তখন ঠিকমতো মনে থাকে না বা হচ্ছে তোমরা গুলিয়ে ফেলো। এছাড়া হচ্ছে তোমাদের মুখস্থ করা অ্যাপ্লিকেশনগুলো যখন কমন পাও না, তখন কিন্তু পরীক্ষার হলে তোমরা পুরো ঘাবড়ে যাও। কিন্তু কেমন হয় যদি তোমাদের এমন একটা ফরম্যাট শিখে দেই যেটা ব্যবহার করে তোমরা যে কোনো ধরনের সার্টিফিকেট বা হচ্ছে সনদপত্র চেয়ে আবেদন লিখতে পারবে। হ্যাঁ, ঠিক শুনছো। আজকে আমরা এমনই একটি জাদুকারী বা অটো ফরম্যাট শিখব। এই একটা ফরম্যাট শিখেই তোমরা যে কোনো ধরনের ক্যারেক্টার সার্টিফিকেট অর্থাৎ হচ্ছে চারিত্রিক সনদ, ট্রান্সফার সার্টিফিকেট বা হচ্ছে ছাড়পত্র বা হচ্ছে তোমাদের টেস্টিমোনিয়াল বা প্রত্যয়নপত্র, এই ধরনের একাডেমিক যে কোনো সার্টিফিকেট বা হচ্ছে যে কোনো কাগজপত্রের জন্য তোমরা কিন্তু এই ফরম্যাট দিয়ে যে কোনো Application লিখতে পারবে। তো চলো দেরি কেন, তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো, আজকের ক্লাসটি শুরু করে দাও। দেখো, স্ক্রিনে তোমরা একটি Application ফরম্যাট দেখতে পাচ্ছ। এটা মূলত ইংরেজিতে লেখা। আমি তোমাদের প্রত্যেকটা লাইন ভেঙে ভেঙে বাংলা উচ্চারণ সহ বুঝিয়ে দেব, যাতে তোমাদের বুঝতে কোনো সমস্যা না হয়। যে কোনো Application লেখার শুরুতেই একদম উপরে খাতার বাম দিকে তারিখ লিখতে হয়, যেমন হচ্ছে আজকের তারিখ 29 আগস্ট 2025। এর পরের লাইনের নিচে তোমরা লিখবে the principal, অর্থাৎ এর মানে হচ্ছে অধ্যক্ষ। ঠিক তার নিচেই লিখবে তোমাদের কলেজের নাম, যেমন হচ্ছে your college name. তো এর জায়গায় তোমরা নিজের কলেজের নাম লিখবে। তো হচ্ছে ভুলেও আবার পরীক্ষা দেওয়ার সময় তোমাদের নিজেদের কলেজের নাম লিখিও না। তোমরা দেখবে যে প্রশ্নের মধ্যে কিন্তু বলে দেবে যে তুমি হচ্ছে অমুক কলেজের একজন স্টুডেন্ট, তোমাকে অমুক জিনিসটা চাইতে হবে। তো হচ্ছে তোমরা ওখানে ফলো করবা যে কোন কলেজের নামটা বলছে। আর যদি কোনো কলেজের নাম উল্লেখ না থাকে তাহলে হচ্ছে তোমরা যে কোনো একটা কলেজের নাম, কিন্তু হচ্ছে অবশ্যই দূরের কোনো একটা কলেজের নাম লিখে দেবে বা হচ্ছে একটা মন গড়া কলেজের নাম লিখে দেবে। তো হচ্ছে এরপর কিন্তু তোমাদের লিখতে হবে যেটা, সেটা হচ্ছে কলেজ অ্যাড্রেস। তো হচ্ছে কলেজের নাম দেওয়ার পরে এখানে কলেজের নামটা দিয়ে দেবে। তো হতে পারে তোমাদের যে পাতাবাহার স্কুল অ্যান্ড কলেজ, এরপর তোমরা পাশে লিখে দিলে যে খুলনা।
বা হচ্ছে যশোর, চট্টগ্রাম, নোয়াখালী, যেটা ইচ্ছা আর কি, বা হচ্ছে প্রশ্নের মধ্যে যেটা থাকবে। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো তোমাদের সাবজেক্ট বা হচ্ছে বিষয়। এখানে তুমি কি নিয়ে আবেদন লিখছো সেটা সংক্ষেপে লিখতে হবে। আমাদের ফরম্যাটে লেখা আছে দেখো যে subject prayer for a name of the certificate. তো হচ্ছে এখানে তোমাদের যে নেম অফ the certificate লেখা অংশটি দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে তোমাকে পরিবর্তন আনতে হবে। যদি ছাড়পত্রের জন্য আবেদন করো তবে লিখবে prayer for a transfer certificate. এরপর যদি তোমাদের লিখতে বলা হয় যে প্রশংসাপত্রের জন্য, তখন তোমরা লিখবে প্রেয়ার ফর এ টেস্টিমোনিয়াল। আর যদি চারিত্রিক সনদের জন্য লিখতে বলা হয় তাহলে তোমরা লিখবে prayer for a character certificate. খুব সহজ, তাই না? এরপর আমরা মূল অংশে চলে যাব। প্রথমে আমরা সম্বোধন করে লিখব স্যার। তারপর প্রথম বাক্যটা দেখো, with due respect and humble submission I beg to state that. এর মানে হলো যথাযথ সম্মান ও বিনীত নিবেদনের সাথে এই বলতে চাই যে। এই লাইনটা যে কোনো ফরম্যাট Application শুরুতে তোমরা ব্যবহার করতে পারো। তারপর নিজের পরিচয় দিতে হবে। I am a student of class, your class এখানে, in your new institute bearing roll নং, এখানে your roll নং। তোমরা যেহেতু ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী তাই হচ্ছে your class বা হচ্ছে তোমাদের এই জায়গাটাতে ডিগ্রি থার্ড ইয়ার লিখতে হবে, বা হচ্ছে যে কোনো যেটা প্রশ্নের মধ্যে থাকবে সেটা লিখবা। আর your roll নং অর্থাৎ হচ্ছে এখানে তোমাদের একটা রোল নম্বর দিতে হবে। তো হচ্ছে তোমরা একটা ইচ্ছা মতো রোল নাম্বার দিয়ে দিবা, কিংবা হচ্ছে যদি প্রশ্নপত্রে দেওয়া থাকে যে তোমার রোল নং হচ্ছে এত, তো সেটা ব্যবহার করবে। তাহলে পুরো লাইনটা দাঁড়াচ্ছে তোমাদের, আমি আপনার স্বনামধন্য প্রতিষ্ঠানের ডিগ্রি পাস তৃতীয় বর্ষের একজন ছাত্র বা হচ্ছে ছাত্রী, রোল নাম্বার হলো অমুক, বা হচ্ছে 12, 13, 14, 15, যার যেটা ইচ্ছা। এই অংশেই তোমাকে মূল কারণটা দেখাতে হবে কেন তোমার সার্টিফিকেটটি প্রয়োজন। এখানে তোমাকে একটু বুদ্ধি খাটাতে হবে, এক এক সার্টিফিকেটের জন্য কারণ কিন্তু আলাদা আলাদা। তাই হচ্ছে যদি ট্রান্সফার সার্টিফিকেট হয় বা হচ্ছে ছাড়পত্র লাগে, তাহলে ফরম্যাটে যে কারণটি দেওয়া আছে সেটাই আমরা ব্যবহার করতে পারি। যেমন দেখো, my father is a government employee, recently he has been transfer from Khulna to Dhaka. As my family is shifting there soon, it is impossible for me to continue my studies here.
এর বাংলা অর্থ হলো, দেখো, আমার বাবা একজন সরকারি কর্মচারী, সম্প্রতি তিনি খুলনা থেকে ঢাকায় বদলি হয়েছেন। যেহেতু আমার পরিবার শীঘ্রই সেখানে চলে যাচ্ছে, তাই আমার পক্ষে এখানে পড়াশোনা চালিয়ে যাওয়া অসম্ভব। এই কারণটা তোমরা সরাসরি ব্যবহার করতে পারো। যদি টেস্টিমোনিয়াল বা হচ্ছে প্রত্যয়নপত্র বা ক্যারেক্টার সার্টিফিকেট অর্থাৎ চারিত্রিক সনদ লিখতে বলে তোমাদের প্রশ্নের মধ্যে, তখন তো আর তোমাদের বাবার বদলির কারণটা দেওয়া যাবে না, তাই না? তখন কারণটা হবে ভিন্ন। সেক্ষেত্রে এই লাইনগুলো তোমরা কিন্তু লিখতে পারো। যেমন হচ্ছে, I have successfully complete my degree course from your college. Now I need a testimonial বা character certificate to apply for higher studies আর হচ্ছে ফর এ জব। এর বাংলা অর্থ দাঁড়ালো কি, আমি আপনার কলেজ থেকে সফলভাবে আমার ডিগ্রি পাস কোর্স সম্পূর্ণ করেছি। এখন আমার উচ্চ শিক্ষার জন্য অথবা হচ্ছে চাকরির জন্য একটি প্রত্যয়নপত্র বা চারিত্রিক সনদ প্রয়োজন। দেখলে তো, শুধু কারণের জায়গাটা একটু পরিবর্তন করলেই ফরম্যাটটা তোমাদের সব জায়গায় কাজ করছে। কারণ লেখা শেষ হলে আমরা শেষ অংশে চলে আসব। এখানে আমাদের আবেদনটি মঞ্জুর করার জন্য অনুরোধ করতে হবে। এই লাইনটা সব অ্যাপ্লিকেশনের জন্য তোমরা একটাই ব্যবহার করতে পারবে। তো দেখো যে এখানে আছে, I therefore pray and hope that you would be kind enough to issue me the certificate and oblige thereby. এর মানে হচ্ছে দেখো, অতএব আমি প্রার্থনা করছি এবং আশা করছি যে আপনি দয়া করে আমাকে সার্টিফিকেটটা প্রদান করতে বাধিত করবেন, প্রদান করে বাধিত করবেন। তো হচ্ছে দেখো যে এখানে আমি কিন্তু কোনো সার্টিফিকেট নামই বললাম না যে ট্রান্সফার সার্টিফিকেট না হচ্ছে তোমাদের অন্যান্য সার্টিফিকেট। জাস্ট আমি এমন একটা লাইন তোমাদের দিয়ে দিয়েছি যাতে তোমরা এটা লিখে দিবা, আর কোনো কাজ নেই, এখানে তোমাদের কোনো পরিবর্তন আনতে হচ্ছে না। তো হচ্ছে এরপর তোমরা সর্বশেষে খাতার ডান দিকে লিখবে সিনসিয়ারলি ইয়োর্স, এর মানে হচ্ছে তো আপনার একান্ত অনুগত। তারপর তোমরা লিখবে যে your name, অর্থাৎ হচ্ছে তোমার এখানে নাম লিখে দিবা। তো তোমরা দেখবা যে প্রশ্নের মধ্যে কিন্তু বলেই দিবে যে তোমার নাম হচ্ছে ধরো অমুক, তোমাকে এই সার্টিফিকেটটা নিয়ে একটা Application লিখতে হবে। তো প্রশ্ন অনুযায়ী কিন্তু এখানে তোমরা নাম লিখে দিবা, এখানে কিন্তু তোমার নিজের নাম দেওয়া যাবে না। এছাড়া যদি নাম না থাকে তাহলে ওখানে যে কোনো একটা নাম লিখে দিবা, কিংবা মোহাম্মদ এক্স এ ধরনের কিছু লিখে দিতে পারো। এরপর হচ্ছে তোমাদের ক্লাস, তো এখানে তোমরা ডিগ্রি থার্ড ইয়ার এটা লিখে দিতে পারো। এছাড়া হচ্ছে রোল নম্বর, এখানে যে কোনো একটা তোমরা রোল নম্বর বসাই দেবে। ব্যাস, এটুকু মনে রাখলেই তোমরা যে কোনো সার্টিফিকেটসের আবেদন খুব সহজেই লিখতে পারবে এবং এভাবে লিখলে পরীক্ষায় পুরো নম্বর তোমরা পেয়ে যাবে ইনশাল্লাহ। আর হচ্ছে এখানে তো তোমাদের একটা ক্যাটাগরি আমি দেখালাম, তোমাদের কিন্তু তিন ধরনের ক্যাটাগরিতে Application আসতে পারে।
এক নম্বর ক্যাটাগরি হচ্ছে যেমন আজকেরটা, সেটা হচ্ছে কোনো সার্টিফিকেট বা সনদপত্র চেয়ে আবেদন। এরপর আরেকটা ক্যাটাগরি হচ্ছে তোমাদের আর্থিক সাহায্য চেয়ে আবেদন। এখানে তোমাদের যেমন হচ্ছে দরিদ্র তহবিল থেকে বৃত্তি, কিংবা হচ্ছে পূর্ণ অবৈতনিক ছাত্রত্ব। এছাড়াও হচ্ছে তোমাদের অনেক সময় যে ফিনান্সিয়াল হেল্প বা হচ্ছে আর্থিক সাহায্যের জন্য কিন্তু আবেদন লিখতে বলতে পারে, তখন কিন্তু তোমাদের ফর্মের আরেকটার প্রয়োজন হবে বা হচ্ছে ক্যাটাগরি তখন অন্যটাতে চলে যাবে। এছাড়াও আরেকটা ক্যাটাগরি, সেটা হচ্ছে তোমাদের প্রাতিষ্ঠানিক সুবিধা স্থাপনের জন্য, যেমন তোমাদের হচ্ছে ক্যান্টিন, এছাড়া হচ্ছে কম্পিউটার ক্লাব, বিতর্ক ক্লাব, এগুলোর জন্য কিন্তু তোমাদের আলাদা আরেকটি ক্যাটাগরি বা হচ্ছে ফরম্যাটের প্রয়োজন হবে। তো হচ্ছে আমি কিন্তু তোমাদের যারা হচ্ছে ইংরাজি হ্যান্ডনোটগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবে তাদেরকে কিন্তু আমি তিন ধরনের ক্যাটাগরিগুলো ওটার মধ্যে দিয়ে দেব। আর হচ্ছে তোমাদের সুবিধার জন্য আমি সম্পূর্ণ ফরম্যাটটি আজকে যেটা ক্লাসে নিলাম, তোমাদের ডিগ্রি তৃতীয় বর্ষে ইংরেজি রকেট বুস্টার হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে কিন্তু এই পিডিএফটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো। তোমরা হচ্ছে সেখানে গিয়ে সংগ্রহ করে নিতে পারো আজকের ফরম্যাটটি, কিংবা হচ্ছে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা তোমরা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে নেই, তো দেখো যে এই ভিডিওর কমেন্টে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা রয়েছে, সেই গ্রুপের লিঙ্কটাতে ক্লিক করে তোমরা আমাদের এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা দেখতে পাচ্ছ এটাতে জয়েন করে ফেলো। আর হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশনের ফরম্যাট যে তিনটার প্রয়োজন হবে সেই তিনটা ফরম্যাট কিন্তু তোমরা খুব সহজেই যারা আমাদের কাছ থেকে হ্যান্ডনোটগুলো সংগ্রহ করবে তোমরা কিন্তু পেয়ে যাবে। তাহলে আর তোমাদের Application না পড়লেও হবে, জাস্ট এই তিনটা ফরম্যাট তোমরা পড়ে ফেলবা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের কাছ থেকে এখনও ইংরেজি হ্যান্ডনোটগুলো সংগ্রহ করোনি, তোমরা দেখো যে এই ভিডিওর কমেন্টে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, তোমরা কিন্তু ডিরেক্ট কল দিবে না, হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। তাহলে আমি কিন্তু তোমাদের গ্রামার, এরপর হচ্ছে তোমাদের রাইটিং পার্টের জন্য শর্টকাট টেকনিক বা হচ্ছে অটো ফরম্যাটগুলো এবং সেই সাথে তোমাদের সাজেশনগুলো দিয়ে দেব। সেখানে তোমাদের প্রায় 15টির মতো পিডিএফ ফাইল দেব। তো হচ্ছে এই যে পিডিএফ ফাইলগুলো এতগুলো তোমাদের দেব, এর জন্য কিন্তু আমি সীমিত চার্জ রাখতেছি। তো হচ্ছে তোমরা যারা চার্জ দিয়ে নিতে পারবে পিডিএফ ফাইলগুলো বা হ্যান্ডনোটগুলো, তোমরা কিন্তু আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ করো। এছাড়াও হচ্ছে তোমরা যারা সংগ্রহ করতে পারবে না, তোমরা হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি কিন্তু তোমাদের নিয়মিত ক্লাসগুলো নিচ্ছি এবং হচ্ছে তোমাদের ফ্রি কোর্স বলতে পারো এগুলো। তোমরা যারা প্রথমবার ক্লাস করতেছো, তোমরা দেখো যে আমাদের চ্যানেলে একটি প্লেলিস্ট রয়েছে, ওখানে গিয়ে তোমরা নাম্বার 1 থেকে নিয়মিত ক্লাসগুলো পাই টু পাই স্টেপ বাই স্টেপ শেষ করো। তোমরা হচ্ছে ক্লাস দেখে দেখে তোমরা নোট করে ফেলবা, তাহলে হচ্ছে এই সকল হ্যান্ডনোট সংগ্রহ না করলেও হবে। আর তোমরা যারা সংগ্রহ করবে তারা হচ্ছে দেখো যে আমাদের এই ভিডিওর কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, দ্রুত সেই নাম্বারে যোগাযোগ করো, আমি তাহলে তোমাদেরকে ফাইলগুলো দিয়ে দেবো। আর আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে প্লিজ একটা লাইক করবে এবং অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথেও একটু পারলে শেয়ার দিও। আর কোথাও যদি বুঝতে অসুবিধা হয় আজকের ক্লাসে, তোমরা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে পরবর্তী ক্লাসে আমি তোমার সেই সমস্যাটা নিয়ে বিস্তারিতভাবে আবার পূর্ণাঙ্গ বুঝিয়ে দেব। আর আমাদের চ্যানেলে তোমরা যারা প্রথমবারের মতো ক্লাস করতেছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দেবে, যাতে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ক্লাস বা তোমাদের সাজেশন মিস না হয়। তো এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।